সোশ্যাল মিডিয়াতে যে আমাদের মেহনতগুলো সেটা রক্ত এবং ঘামের সাথে সম্পর্কিত না। মানুষের জীবনের মৌলিক যে বিষয়টা রয়েছে সে ইমানের বিষয়গুলো, যেগুলো জান্নাত জাহান্নাম করে দেবে। ব্যাকগ্রাউন্ড থেকে আসা, সেকুলার এডুকেশন থেকে আসা অনেক মানুষ এখন দিনে মেহনত করছে, দিন শেখার পরে, বা এটা করা ঠিক কিনা যেটা প্রশ্ন করলেন। ওদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা, এটা তো কেবলমাত্র আলেমদের জন্য না। বা তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এসবগুলো তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো গোষ্ঠীর জন্য বলেননি। মানুষের পরিবর্তন হয় স্যাক্রিফাইস এবং মেহনতের মাধ্যমে। আপনি শুয়ে শুয়ে একটা স্ক্রল করছেন বা শুয়ে শুয়ে একটা ইউটিউবের ভিডিও দেখছেন, এগুলোর সাথে দেখবেন খুব বেশি মেহনতের সম্পর্ক নাই।
কেন লেখা হলো এবং এটার টার্গেট অডিয়েন্স কারা, এটার মূল আলোচ্য বিষয়টা যদি একটু মুলাক্ষাস করে আমাদেরকে বলতেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ উস্তাজ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। উস্তাজ, আজকে আপনাকে পেয়ে আমরা দিন সম্পর্কে কিছু আলোচনা করতে চাচ্ছি। এই বেসিক কিছু প্রশ্ন, কিছু আপনার মতামত, অভিমত। এই যেমন বর্তমানে দেখা যাচ্ছে যে তরুণ প্রজন্ম দিনের দিকে অনেক ধাবিত হচ্ছে। তারা ব্যক্তিগত জীবনে দিন যেমন প্র্যাকটিস করছে, সেই সাথে তারা দিনই জ্ঞান অর্জন করার চেষ্টা করছে এবং কেউ কেউ তাদের অর্জিত জ্ঞান দিয়ে অন্যদেরকে দাওয়াত দিচ্ছে এবং সেটা কারোর কারোটা আর একটু অর্গানাইজড ওয়েতে সভা সেমিনারেও তারা বক্তব্য রাখছে, মানুষকে দিনের দাওয়াত দিচ্ছে। তো এরকম অনেকেরই আছে যাদের আসলে দিনই কোনো একাডেমিক অথরাইজড কোনো ডিগ্রি কিংবা যোগ্যতা আসলে তাদের নেই। তো এইটা দাওয়াতের ক্ষেত্রে কোনো জটিলতা তৈরি করতে পারে কিনা, কিংবা এটা আসলে এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
ইন্না আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চমৎকার একটা প্রশ্ন। সেটা হচ্ছে যে জেনারেল শিক্ষিত বা জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে আসা, সেকুলার এডুকেশন থেকে আসা অনেক মানুষ এখন দিনে মেহনত করছে, দিন শেখার পরে, এটা আমাদের কাছে অনেকের কাছে একটু অবাক লাগে বা এটা করা ঠিক কিনা যেটা প্রশ্ন করলেন। বিষয়টা হলো দেখেন, একদিনের মেহনতটা কেন? সবাই তো চায় যে আখিরাতকে সিকিউর করতে, সবাই চায় যে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য। এবং ওদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা, এটা তো কেবলমাত্র আলেমদের জন্য না। বা তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এসবগুলো তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো গোষ্ঠীর জন্য বলেননি। তবে ডেফিনেটলি আদউ ইলাল্লাহি আলা বাসীরা, আমি মানুষকে ডাকি আল্লাহর দিকে জেনে বুঝে, উইথ শিয়ার নলেজ, এটা খুব গুরুত্বপূর্ণ। তবে কোনো জেনারেল শিক্ষিত মানুষ হোক, সে যদি সে যে বিষয়ে দাওয়া করছে, যে বিষয়ে সে তাবলীগ করছে, সেই বিষয়টা সম্পর্কে যদি সে সঠিকভাবে জানে এবং সঠিকভাবে সেটা বুঝতে পারে এবং সেটা যদি সে সালফে সালিনদের বিরোধিতা কোনো ধরনের সেই কথা দিয়ে না হয়, তাহলে অবশ্যই সে অধিকার রাখে মানুষকে দিনের দিকে ডাকা এবং আল্লাহর দিকে ডাকা। শুধু অধিকার রাখে তাই না, এটা তার কর্তব্য এবং এর মাধ্যমে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জন করতে পারে। সুতরাং অবশ্যই আমাদেরকে সুযোগ দিতে হবে, কারোর জন্য বাধা দেওয়া উচিত না, আনলেস আদারওয়াইজ সে কোনো মারাত্মক রকম ভুল করছে।
আলহামদুলিল্লাহ, আমরা সংক্ষেপে খুব ভালো একটা ধারণা পেলাম। এবং এক্ষেত্রে আমরা যদি সামারি বলি তাহলে বিষয়টা এরকম হতে পারে যে প্রপার নলেজ থাকতে হবে, সালাফ সালেহিনের তরিকায় নিয়মতান্ত্রিক পদ্ধতিতে প্রপার নলেজটা তার অর্জন করতে হবে।
জি অবশ্যই।
আলহামদুলিল্লাহ,
আপনি এই সম্পর্কিত একটা হাদিস আমি বলি। শেষ সময়ের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে এসেছে যে দুআতুন আলা আবওয়াবি জাহান্নাম, অর্থাৎ জাহান্নামের দরজায় দাঁড়িয়ে দায়ের আহ্বান করবে, মান আজাবাহুম কাযাফুহু ফিহা, যে তাদের এই ডাকে সাড়া দেবে তাকে সে ওই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। কিন্তু কিসের ভিত্তিতে তারা তারা কিন্তু এটা জান্নাতের দিকে ডাকবে, কিন্তু বেসিক্যালি তাদের এই দাওয়াতটা হবে জাহান্নামের দিকে। তো তখন সাহাবী একটু স্বভাবতই এই কথা শুনে কেউ একটু ভয় পেয়ে যাবে। তো তখন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সিফহুম লানা, আমাদেরকে তাদের বৈশিষ্ট্য আপনি বলে দিন। তো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হোম মিন জিলদাতিনা, তারা আমাদেরই চামড়ারই হবে, মানে আমাদেরই এই আমাদের মতোই হবে, দেখতে হবে।
মানে আমাদের মতোই দেখতে হবে, সাথে আমাদের মতোই মানুষ হবে।
ওই ইয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা, তারা আমাদের ভাষায় কথা বলবে, অর্থাৎ কোরআন হাদিস দিয়ে কথা বলবে। তো এখানে সমস্যাটা কি, কোরআন হাদিসে একটা রং আন্ডারস্ট্যান্ডিং, রং আন্ডারস্ট্যান্ডিংয়ের হয়তো তারা প্রিচ করবে, যে কারণে তারা কোরআন হাদিসের কথা বললেও তার মাফহুমটা বা তার বুঝটা ঠিক, তার ফার্মটা ঠিক না হওয়ার কারণে সে মানুষকে গুমরা করবে। এই ব্যাপারে অনেকগুলো হাদিস এসেছে, তো আজকে সংক্ষিপ্ত আলোচনায় হয়তো আমরা বলতে পারছি না, তবে এখানে আমাদের সেজন্য আমাদের ফার্মটাও জরুরি, শুধু কোরআন হাদিস জানা না, এর সাথে আন্ডারস্ট্যান্ডিংটাও জরুরি।
আমরা সেটা অন্য কোনো একদিন ইনশাআল্লাহ বিস্তারিত জানবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। এই তো একটা গেল যে আমরা যাদের যারা দিনকে জানার চেষ্টা করছে, বুঝছে তাদের ব্যাপারে। বাকি আজ আরও কিছু মানুষ আছে যারা দিন নিয়ে অনলাইনে মোটামুটি অ্যাক্টিভিটি রাখে। আসলে তো অনলাইন বা সোশ্যাল মিডিয়া আমাদের এখনো জীবনের একটা অংশ হয়ে গেছে। তো হ্যাঁ, ফ্রি হওয়ার কারণে এক্সেস ফ্রি সব কিছুতে, জি জি সহজ হয়ে গেছে।
ফ্রি তো, হ্যাঁ ফ্রি, যে কোনো আমাদের সাবস্ক্রিপশন লাগছে না, চাইলেই একটা যে
স্মার্ট ডিভাইস, হ্যাঁ স্মার্ট ডিভাইসও খুব সহজলভ্য ইত্যাদি ইত্যাদি কারণে দেখা যাচ্ছে যে অনলাইনে দিনই কাজ, দিনই কোনো কিছু শেয়ার করা বা দিন শিক্ষামূলক কোনো কিছু নিয়ে আলোচনা করা বা বলা যায় যে দিন শেখা অনলাইন বেসড, এটা মোটামুটি অ্যাক্টিভিজম হলেও বাস্তব জীবনে দেখা যাচ্ছে যে এটার কোনো প্রভাব ফেলছে না তার। তো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন এবং এটার জন্য আমাদের এই মানুষদের জন্য আপনার পরামর্শটা কি?
আহ এ ব্যাপারে আমার একটা আয়াত মনে পড়লো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আপনি যদি খেয়াল করেন যে যারা আমার পথে কষ্ট মুজাহাদা করবে আমি অবশ্যই তাদেরকে পথ দেখাবো। তো এখন সোশ্যাল মিডিয়াতে যে আমাদের মেহনতগুলো সেটা রক্ত এবং ঘামের সাথে সম্পর্কিত না। আপনি শুয়ে শুয়ে একটা স্ক্রল করছেন বা শুয়ে শুয়ে একটা ইউটিউবের ভিডিও দেখছেন, এগুলোর সাথে দেখবেন খুব বেশি মেহনতের সম্পর্ক নাই। মানুষের পরিবর্তনটা হয় স্যাক্রিফাইস এবং মেহনতের মাধ্যমে। অর্থাৎ আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য কতটুকু আপনি ত্যাগ করলেন, কতটুকু আপনি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য ত্যাগ করলেন এবং কতটুকু কোরবানি করলেন, কতটুকু মুজাহাদা করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন বলেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা কখনো প্রভূত কল্যাণ অর্জন করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমরা তোমরা যেটা ভালোবাসো সেটা থেকে তোমরা ব্যয় না করো।
প্রিয় অবস্থা।
তা আমাদের যে কোয়ালিটি টাইমটা রয়েছে, যে কোয়ালিটি সময়টা রয়েছে, যে আমাদের যৌবনটা রয়েছে বা আমাদের ছাত্র জীবন রয়েছে, দেখবেন অনেক সময় আমরা দেখা যায় আমাদের ফ্রি হওয়ার পরে বা সমস্ত কমফোর্ট জোনগুলোকে আমরা অ্যাকোমোডেট করার পরে একটা সময় রাখি, এবং সেটাও অনেক সময় ইদানিং খুবই আনফর্চুনেটলি মানে বিনোদন হিসাবে। তো এই মেহনতটা দিনের পর দিন দিনের পর দিন আমাদের মধ্যে রয়েছে। আমরা সোশ্যাল মিডিয়াতে কিছু পোস্ট পড়বো, ইউটিউবে কিছু ভিডিও দেখব। তো এই শুধু পোস্ট আর ইউটিউবের ভিডিও আসলে দেখে একটা পর্যায়ে গিয়ে আপনি থেমে যাবেন। আসলে পিওর নলেজ বা ভালো ডিপ নলেজ হওয়ার কোনো সম্ভাবনা আসলে রাইট শিখলে।
যেটা সরাসরি একজন উস্তাদের কাছ থেকে দ্বীন শিখলে যেটা হতো, একটা আত্মিক বন্ধন তৈরি হতো।
এছাড়া আর একটা বিষয় হচ্ছে যে আমি ডিভাইসের সাথে থাকলে কিন্তু সোহবতটা পাচ্ছি না, আমি কিন্তু একটা তথ্য পাচ্ছি।
হ্যাঁ,
তথ্য এবং জ্ঞানের মধ্যে পার্থক্য আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকদের সাথে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আর রজুলু আলা দীন খালিল, মানুষ তার বন্ধুর ধর্মের উপরে থাকে। ফালিয়ানজুর আহাদুকুম মা ইউখালিল, সুতরাং মানুষজন খেয়াল রাখে সে কার সাথে বন্ধুত্ব করছে। আমাদের বন্ধুত্ব এখন তো ডিভাইসের সাথে হয়ে যাচ্ছে। তো ভালো মানুষের সাথে যদি আপনি বন্ধুত্ব করতে পারেন তাহলে পরিবর্তনটা খুব সহজ হবে। সুতরাং আমাদের এক্ষেত্রে হচ্ছে যে আপনাকে কষ্ট মুজাহাদা করতে হবে, আল্লাহর জন্য কোরবানি করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কোরবানির বদৌলতে আপনাকে হেদায়েত দান করবে।
মানে মৌলিক বিষয় আমরা যদি বলি তাহলে সোশ্যাল মিডিয়া কিংবা ভার্চুয়ালি কানেক্টেড থাকার পাশাপাশি বা বলা যায় যে এর থেকে বেশি গুরুত্ব সহকারে আমাদের বাস্তব জীবনে দ্বীনি বন্ধু-বান্ধবের সাথে মেশা কিংবা সরাসরি উস্তাদদের কাছ থেকে দ্বীন শেখা, এই জিনিসটাকে আমরা সাজেস্ট করছি বা এই জিনিসটাই আমরা, আলহামদুলিল্লাহ।
জি না, আমরা সোশ্যাল মিডিয়াকে একদম উপেক্ষা করছি না, কিন্তু এটার পাশাপাশি মেজর মানে আপনার মেইন যে মেহনতটা হবে অ্যাকচুয়ালি ওস্তাদদের কাছে গিয়ে, আলেমদের কাছে গিয়ে শেখা।
না, সেটা বললাম, ওটার পাশাপাশি বা ওটার থেকে বেশি গুরুত্ব সহকারে সেটা যেন বাস্তব জীবনে হয়।
এর পাশাপাশি আপনি সোশ্যাল মিডিয়াতে সময় দেন, কারণ এখানে একটা বাজার, মানুষজন আসে, এখানে আলোচনা করেন, মানুষজন উপকৃত হবে।
জি, জি।
আমরা যে বিভিন্ন ধরনের মেহনত করছি, মানুষগুলো কোথায় পাচ্ছে? মানুষগুলো আমাদের যে চিন্তা ভাবনা শেয়ার করছে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করছে। সুতরাং সোশ্যাল মিডিয়াকে এখানে ক্রিমিনালাইজ করা, এটাকে ভিকটিম মানে তাকে ভিলেন বানানো, এটাও আবার ঠিক হচ্ছে না।
সোশ্যাল মিডিয়াতে, জি। জি, আলহামদুলিল্লাহ আমরা একটা সামগ্রিক ধারণা পেলাম বিষয়টা সম্পর্কে। আমরা যদি আপনার রিসেন্টলি পাবলিশ হওয়া একটা বই দ্বীন কি কেন কিভাবে, তো এই বইটার ব্যাপারে যদি আমরা একটু জানতে চাই সংক্ষেপে এভাবে যে বইটার পেছনের গল্পটা আমরা একটু জানতে চাই যে কোন প্রেক্ষাপটে বইটা আপনি লিখলেন বা লিখেছিলেন, এবং সম্ভবত এটা আপনি বেশ কয়েক বছর যাবৎ ধরে সংকলন করছিলেন, রচনা করছিলেন। তো বাজারে তো দ্বীন সম্পর্কে অনেক বই আছে, এই বইটা কেন লেখা হলো এবং এটা টার্গেট অডিয়েন্স কারা এবং এটার মূল আলোচ্য বিষয়টা যদি একটু মুলাক্ষাস করে আমাদেরকে বলতেন।
আচ্ছা, দিন বইটার বিষয় হলো যে যখন আমি আপনার দুই হাজার চোদ্দো কিংবা তেরো চোদ্দোর দিকে যখন দিন নিয়ে পড়াশোনা শুরু করি, তখন আমি দেখতে পাই যে বিভিন্ন বিষয়ে আমাদের মধ্যে অনেক মতপার্থক্য রয়েছে। যখন আমি গভীর পড়াশোনা শুরু করি তখন দেখলাম যে আমলের মধ্যে রয়েছে, ইমানের মধ্যে রয়েছে, বিভিন্ন বিষয়ে, রাজনৈতিক বিভিন্ন বিষয় রয়েছে, তো অনেক মতপার্থক্য। তখন আমি যেটা করলাম যে আমি সমস্ত মতগুলোকে যাচাই করা শুরু করলাম এবং তাদের মুখ থেকে যারা এটা বলে, অনেক সময় এমন হয় যে আমি সমালোচকদের মুখে যদি কোনো আলোচনা শুনতে চাই তাহলে সে অনেক সময় ইনসাফ করতে পারে না, পাওয়া যায় না।
এক্স্যাক্ট ভিউটা পাওয়া যাবে না।
তখন আমি প্রত্যেকটা ইখতিলাফ তাদের নিজস্ব বই থেকে, তাদের নিজস্ব স্কলার থেকে শোনা শুরু করলাম। শোনা শুরু করার পরে আমার মধ্যে একটা যে আমার কম্পাইলেশন, মানে আমার মধ্যে যে বুঝটা তৈরি হলো, সেটাকে আমি মনে করি যে একটা সব দিক দেখার পরে যেহেতু একটা বুঝ তৈরি হয়েছে, সেটা একটু ডিফারেন্ট। যদি আমি যে কোনো একদিকে শুনতাম কথাগুলো, তাহলে হয়তো আমি একটু একদিকে বায়াস হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। বাই the তখন আমার কাছে মনে হলো যে এই যে জিনিসগুলো আমি বিভিন্ন জনের কাছে শুনছি, এগুলোকে আমি একটু খাতায় বা কোথাও লিপিবদ্ধ করি। লিপিবদ্ধ কেন? কারণ এগুলো তো দিন শেষে আমি শুনছি বা পড়ছি, কিন্তু সেটা আমার জ্ঞানে পরিণত হচ্ছে না। তো জ্ঞানে পরিণত হতে হলে এই জিনিসগুলোকে আমাকে আবার পড়তে হবে। তারপর আমি কী করলাম, এই জিনিসগুলোকে আমি লিপিবদ্ধ করা শুরু করলাম, প্রায় জীবনের প্রায় সমস্ত বেসিক বিষয়গুলো। এবং এটা লিপিবদ্ধ আরেকটা উদ্দেশ্য ছিল যে আমি তো অনেক বই পড়লাম, প্রত্যেকটা সাবজেক্টে, বইয়ের মধ্যে অসংখ্য সাবজেক্ট রয়েছে, প্রত্যেকটা সাবজেক্টে আমি অনেক ধরনের বই এবং অনেক লেকচার শুনেছি। এখন ধরেন আমি যদি এটা আমার নিকট আত্মীয় বা আমার নিকট কাছের বন্ধুবান্ধবের সাথে আমি এগুলোকে শেয়ার করতে চাই, এটা তো সম্ভব না যে তাদেরকে আমি সত্তরটা বই তুলে দিব, তাদেরকে আমি ঘন্টার পর ঘন্টা ভিডিও দেখতে বলবো, রাইট?
এটা শুনলেই অনেকে ভয় পাবে, জানতে আগ্রহ থাকলেও ভয় পাবে।
এবং কারো কারো সামর্থ্যের বাইরে, সেই সময় এবং সেই সামর্থ্য নাই।
জি জি সত্য,
তো যেমন ধরেন আমি যদি আমার মাকে আমার দিনের বুঝটা দিতে চাই বা দিন সম্পর্কে একটা ক্লিয়ার আইডিয়া দিতে চাই, তাহলে কি আমার মাকে আমি অতগুলো বই পড়াতে পারবো?
সম্ভব না।
আমার বাবাকে পড়াতে পারবো? আমার যে চাচা খালা খালু আছে তাদেরকে পড়াতে পারবো না। তো সবাই তো আসলে আপনাদের মতো ইয়াং বয়সে নাই, অনেকে তো অনেক বয়স হয়ে গেছে। তো তখন আমি চিন্তা করলাম যে এই সমস্ত পড়াশোনাটা কোরআন হাদিসের টেক্সট সহ সালাফদের ব্যাখ্যা সহ আমি কি করব, আমি একটা কম্পাইল করি। এই কম্পাইলেশনটা করি। এবং আরেকটা বিষয় ছিল যে এগুলো আমার জ্ঞান ছিল না, এগুলো আমার একটা কম্পাইলেশন ছিল। তখন আমি এই কোরআন হাদিসগুলো মুখস্থ করার চেষ্টা করলাম যে এগুলোকে আমাকে মুখস্থ করতে হবে। বইয়ের মধ্যে তো বইটা হয়তো আমি সংকলন করছি, অ্যাকচুয়ালি আমি লিখিনি বা সংকলন করেছি, কিন্তু আমার মাথায় তো কিছু নেই। তো মাথায় নিতে হলেও আমাকে একটা কিতাবের মধ্যে নিয়ে আসতে হবে। এই মনে করে দুই হাজার চোদ্দো সালের দিকে আমি এই বইটা প্রথমে সংকলন শুরু করি এবং তখন বই হিসাবে না, লিটারেচার হিসাবে বিভিন্ন বিষয়ের উপরে একটা মানে একটা মুতাদিল আলোচনা হিসাবে আমি মনে করি যে এটা আমি শুরু করলাম। এরপরে করতে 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 একটা সময় আজকে দুই হাজার চব্বিশ সাল, প্রায় দশ বছর পরে সেটা আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত পেনফিল্ড পাবলিকেশনস এটাকে প্রকাশ করার একটা মানে উদ্যোগ নিল। এবং আমার মনে হয় যে পেনফিল্ড যদি না নিত আরও দশ বছর দুই হাজার চৌত্রিশ সালে হয়তো এই বইটা আসতো না। তো এর জন্য আমি শুকরিয়া জ্ঞাপন করি যে পেনফিল্ড পরিবারের কাছে যে তারাও এই বইটাকে অনেক পরিশ্রম করেছে। আমি একটা র একটা আইডিয়া দিয়েছি, তারা এটাকে মানে কি বলবো একটা ভবনকে, একটা মানে একটা নির্মাণাধীন একটা ভবনকে তারা একদম ফিনিশিংয়ের পর্যায়ে নিয়ে এটাকে বসবাসযোগ্য করেছে।
দলিল ভিত্তিক একটা
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মেহনত কবুল করেন।
আমিন। জি উস্তাদ, এখানে আরেকটা প্রশ্ন ছিল যে বইটা কাদের জন্য?
গুড। বইটা যদি আমি চিন্তা করি, আমি যেন অলরেডি আমরা আলোচনা করেছি যে যারা আপনারা অনেক বেশি পড়তে পারবেন না তাদের। তবে বর্তমানে যদি আমরা চিন্তা করি যে যারা অনেক ইউনিভার্সিটি, স্কুল, কলেজের বাচ্চারা এখন দিনের মধ্যে আসছে, তো তারা এসে দেখা যায় কি যে কোনো একটা প্রথমেই তারা দিন কায়েমের একটা মেহনতে অনেকেই জুড়ে যায়। মনে করেন সবারই তো ভালো লাগে যে আমি দিনটাকে কায়েম করার জন্য একটা মেহনত করছি বা দিনের পক্ষে আমি মুজাহাদা করছি, তো এটা খুব স্বাভাবিক ভালো লাগার কাজ। কিন্তু এখানে আমাদের দেখা যাচ্ছে যে এই ছেলেগুলো অনেক সময় যে দিনটাকে অনেক সময় ঠিকমতো বুঝছে না, মানে কী যে সে কায়েম করতে যাচ্ছে সেটা বোঝার সেই কনসেপ্টটা ক্লিয়ার না।
সেই কনসেপ্টটাই ক্লিয়ার না,
বাট সে আল্লাহ তার রসুলকে ভালোবাসে, দিনকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে ডেফিনেটলি।
ভালোবেসেই এটার সাথে কানেক্টেড হচ্ছে,
কিন্তু দিন শেষে আমি যদি এমন একটা জিনিস কায়েম করি সেটা আল্লাহর তার রসুলের দিন না হয় আমার দিন হয়, তাহলে তো আসলে আমাদের লাভ হলো না।
তাহলে তো সমস্যা।
তো এই জন্যে আমি মনে করি যারা এখন নতুন দিনে আসছে তাদেরকে একটা সিনপসিস দেওয়া, দিনের একদম ফান্ডামেন্টাল বিষয়গুলোকে, যে আয়াতগুলো আমাদের বোঝা দরকার, যে হাদিসগুলো আমাদের জানা দরকার, বোঝা দরকার, এইগুলোকে কম্পাইল যেহেতু করা হয়েছে, সুতরাং নতুন যারা দিনে আসছে তাদেরকে আমরা একটা দিতে পারি যে বাবা এটা একটু পড়ো, একটু দিনটা বোঝার চেষ্টা করো।
এক মলাটে নিয়ে আসা।
সব বিষয় হয়তো অনেক অনেকে একমত না হতে পারে, সেটা তার ব্যাপার, বাট অ্যাটলিস্ট বেসিক দিনটা তুমি একটু বোঝার চেষ্টা করো। সুতরাং নিউ কামারদের জন্য এটা আমার মনে হয় একটু ভালো উপহার হতে পারে।
আলহামদুলিল্লাহ, এ বিষয়ে আমরা মোটামুটি ভালো একটা ধারণা পেলাম। তবে প্রাসঙ্গিক আর একটা প্রশ্ন, আসলে প্রশ্ন তো করলে এ বিষয়ে অনেক প্রশ্ন চলে আসে, কিন্তু আমাদের আলোচনাটা আমরা সংক্ষেপেই করব এরকমটাই আমাদের ইচ্ছা ছিল। সেই জায়গা থেকে আমি যথেষ্ট সংক্ষেপেই চেষ্টা করছি যে ফিকহি বিভিন্ন মত নিয়ে সমাজের মানুষের যে নানা ধরনের অবস্থান, নানা ধরনের বক্তব্য, কেউ প্রান্তিক অবস্থানে, কেউ ভারসাম্যপূর্ণ মুতাদিল অবস্থানে কথা বলে, তো এই ব্যাপারগুলো একজন দিনে ফেরা একজন নিউ কামারের জন্য এই ইখতিলাফটা কিভাবে তার উপরে প্রভাব ফেলতে পারে, কিংবা এই ক্ষেত্রে আসলে তার অবস্থানটা কেমন হওয়া জরুরি, যে এক্ষেত্রে সে ইখতিলাফগুলোর ভিতর ঢুকবে কিনা, ইখতিলাফগুলো তার জন্য জানা জরুরি কিনা, বা দিন বইয়েই এ বিষয়ে আপনি কি আলোচনাটা করেছেন, সেক্ষেত্রে এই ফিকহি ইখতিলাফই না শুধু আকীদা, ইমান আকীদা নিয়েও তো আমাদের সমাজে অনেক ধরনের ইখতিলাফ আছে, তো এই পুরো বিষয়টা যদি সংক্ষেপে একটু বলতেন যে নিউ কামারের জন্য এই বিষয়গুলো কিভাবে সে ডিল করবে।
আসলে বিষয়টা এমন যে সংক্ষেপে বলার বিষয় না, কিন্তু এই জন্য দিন বইয়ের মধ্যে আপনি দেখবেন যে এগুলো আমি খুব উদাহরণ দিয়ে দেখানোর চেষ্টা করেছি যে প্রথমত এই ইখতিলাফগুলো আমাদের খুব মারাত্মক বিষয় না। ফিকহি ইখতিলাফ এমন একটা জিনিস যেটা অ্যাকচুয়ালি এটা যুগ যুগ ধরে ছিল এবং এটা মিটে যাওয়ার বিষয়ও না, কারণ এটাই আসলে ফ্যাক্ট যে বিভিন্ন ধরনের হাদিস রয়েছে এবং যে কোনো একটা হাদিসের উপর যদি আমল করা হয় তাহলে সে আসলে কাকে অনুসরণ করলো, তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি অনুসরণ করলো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি আলাইহি সাল্লাম কি অনুসরণ করলো?
সুতরাং এখানে আমার মনে হয় যে আপনি যদি কোরআনও দেখেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিকহে বিষয়গুলোকে দিয়ে কোরআন ভরিয়ে ফেলেননি। একটা মিসাল আমি মাঝে মাঝে দিই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি সালাত নিয়ে একটা সূরা নাজিল করতেন, কাইফা নুসাল্লি, হ্যাঁ আমরা যদি কীভাবে সালাত পড়তাম একদম তাকবীর তাহরিমা শুরু করে সালাম ফেরা পর্যন্ত, তাহলে কিন্তু আমাদের মধ্যে এই যে শতকরা নব্বই ভাগ মারামারি থেমে যেত। কিন্তু দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা কিন্তু অত গুরুত্ব দেননি, মানে তিনি রসুলের মাধ্যমে এটা জানিয়েছেন, কিন্তু কোরআনের মধ্যে দেখেন এত ডিটেলস আলোচনা অনেক বিষয় আসছে এবং ইভেন রিপিটেডলি আসছে, ইভেন অনেক নবীদের অনেক বড় বড় কাহিনী আসছে, কিন্তু এত গুরুত্বপূর্ণ যেটা আমরা পাঁচবার আদায় করি সালাত, সেটা নিয়ে কিন্তু কীভাবে যে সালাত পড়া হবে তার তারতিবটা কী হবে এটা নিয়ে ডিটেলস আলোচনা করেন।
করেননি।
এটা আমি কেন বললাম যে এটা বুঝতে হবে যে মানুষের জীবনের মৌলিক যে বিষয়টা রয়েছে সে ইমানের বিষয়গুলো, যেগুলো জান্নাত জাহান্নাম করে দেবে। সালাত হচ্ছে বেসিক্যালি আপনি যে আল্লাহকে রব এবং ইলাহ হিসেবে মেনেছেন তার একটা প্রমাণ, এই যে আমরা ইবাদতগুলো করি। এখন এখানের মধ্যেও কিছু বিষয় রয়েছে যেগুলো সাহাবাদের মধ্যে ছিল। তার মানে আমাদেরকে এখন একটু জিনিস বোঝা দরকার যে কোন বিষয়টাকে আমরা বেশি গুরুত্ব দিব, যেটা আল্লাহ মতো রসুল বেশি গুরুত্ব দিয়েছে। এখানে নাভির নিচে হাত বাঁধার উপরে হাত বাঁধার বিষয়টা যদি এত গুরুত্বপূর্ণই হতো তাহলে এটা নিয়ে রাইট।
সে বিষয়ে একটা সুস্পষ্ট একটা ইয়া থাকতো।
তো বিষয়টা হলো কি, এরকম যে ইখতিলাফগুলো রয়েছে, আমি পার্সোনালি মনে করি এটাতে যদি কোনো একটা মানুষ কোনো একটা মত মানতে গিয়ে ভুলও করে, তার যদি ইমান ঠিক থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ইজতিহাদ, এবং এটা হাদিসে আসছে, যদিও একজন সাধারণ মানুষ কী করবে, সে তো আসলে কোন আলেমকে ফলো করবে এর জন্য একটা তার একটা একটু তাহকিক দরকার।
জি,
এখন আপনি যদি বলেন যে আমি তো একজন আলেমকে ফলো করব, তখন আমি তো তখন সেকেন্ড প্রশ্ন করব যে কোন আলেমকে ফলো করব, তখন কিন্তু আপনি সব আলেমকে আবার সার্টিফিকেট দিবেন না। তখন আপনি দেখেন যে অমুক আলেমকে, তখন আমি তো বলবো তাহলে অমুক আলেম নয় কেন? তো এখন আমি বুঝবো কীভাবে আমি কোন আলেমকে ফলো করব। এই জিনিসগুলো আসলে খুব রাইট, এটা বেসিক আন্ডারস্ট্যান্ডিং দরকার।
এটার জন্য একটা বেসিক পড়াশোনা প্রত্যেকের থাকা উচিত,
তো এই বিষয়গুলো হলো কি, মানে ফাইনালি আমি যেটা বলি যে যার যতটুকু সম্ভব সত্যটাকে বোঝার চেষ্টা করা। আর ফিকহি বিষয়গুলোতে আমাদের বোঝাটা, সাধারণ শিক্ষিত মানুষের বোঝাটা খুব টাফ। কেন? ধরেন যে হাদিসের ভিত্তিতে বলা হচ্ছে যে আমলটা জয়ীফ, সেই হাদিসটার যে মানে সঠিকতা সেটাও তো যাচাই আপনি করতে পারছেন না। তো দিন শেষে কিন্তু আলটিমেটলি আপনার যাচাইয়ের ভিত্তিও কিন্তু আপনার তাকলিদ করার মধ্যে, মানে আপনি তার ওই হাদিসটা সহিহ না জয়ীফ যে স্কলার বলেছেন সেটাও আপনার আলটিমেটলি সলিউশন আপনার হাতে নাই, মানে সেখানে আপনাকে স্কলারকে মানতে হচ্ছে। দিন শেষে ফাসআলু আহলা যিকর ইন কুনতুম লা তা'লামুন, এটা হচ্ছে আসলে সমাধান।
এটাই সমাধান।
কারণ মানুষের জন্য, সবার মানুষের জন্য আসলে এটা সম্ভব নয় যে সে সমস্ত তাহকিক করে চলবে। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি যে তার বলে কি তারা একদমই তাহকিক করবে না? তাও না, যতটুকু তার সম্ভব সে ততটুকু তাহকিক, জি, তার সামর্থ্য অনুযায়ী।
বেসিক তাহকিকটুকু থাকবে তার ইলম অনুযায়ী, এবং সে বেসিক একটা পড়াশোনার লেভেলে সে যাওয়ার চেষ্টা করবে। আমরা খুব চমৎকার একটা উত্তর পেলাম সংক্ষেপ সময়ের মধ্যে। আর একটা বিষয় হচ্ছে, বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে দাওয়াতের ময়দানে আলহামদুলিল্লাহ অনেক কাজ হচ্ছে, তবে আপনি কি মনে করেন যে দাওয়াতের ময়দানে আমরা কোন বিষয়গুলোকে ফোকাস করতে পারি? কারণ এক একজনের ফোকাসটা আসলে এক এক রকম। এছাড়া দাওয়াতের ময়দানে দেখা যাচ্ছে যে অনেকে তালিম তাদরিসে এটার প্রতি আসলে অনেকের আগ্রহটা কম, বা থাকলেও সেটা বোঝা যাচ্ছে যে অন্য কিছুর তুলনায়, যেমন সে দাওয়াত দিতে খুব আগ্রহী, সে হচ্ছে অনেক নিজে দাওয়াত দিবে, সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক কিংবা অফলাইনে হোক, সে দাওয়াত দিতে খুব আগ্রহী, কিন্তু জ্ঞান অর্জন করা, তালিম তাদরিস এইগুলোর প্রতি তাদের আগ্রহ কম এবং সাধারণ মানুষও এগুলোতে এই ধরনের মজলিসে বা হালাকাতে বসে কম। তো এই সমস্যাটার কারণ কি এবং এটার প্রতিকার বা সমাধান কিভাবে হতে পারে?
এটা একটা দুঃখজনক বাস্তবতা যে মানুষজন এখন আপনার তালিম তাদরিসে খুব কমই বসে। দেখবেন আপনি কোরআন শেখানোর ক্লাসে খুব একটা লোক পাওয়া যায় না, কিন্তু আপনি যদি বলেন যে মাঠে ময়দানে কিন্তু অনেক সময় অনেক বেশি মানুষ পাওয়া যায়, কিংবা বিভিন্ন ধরনের সেমিনারে বা ওয়াজ মাহফিলে অনেক অনেক মানুষ আসে। তাহলে আমার একটা প্রশ্ন হলো যে এই ওয়াজ মাহফিলে যে এত মানুষগুলো জড়ো হচ্ছে, তো আমাদের ক্লাসে হচ্ছে না কেন? তাহলে তাহলে এই ওয়াজ মাহফিল তারা যায় কই? ওয়াজ মাহফিল তো নিশ্চয়ই পুরো দিন শেখে না তারা। একটা দিন শিখতে হলে তাকে দুই তিন বছর ধরে অন্তত কোনো একটা বিষয় যদি সে মহারত বা দক্ষতা অর্জন করতে চায় লাগবে। তো এক্ষেত্রে আসলে আমার মনে হয় যে আমি কিছুটা আমাদেরও দায় দিব যে আমরাও অনেকভাবে তাদেরকে একটা আওয়াজ করে ছেড়ে দিলাম, তাকে কোনো একটা লক্ষ্য দিলাম না, তাকে একটা কাজ দিলাম না, তাকে একটা কর্মসূচি দিলাম না। তো সেক্ষেত্রে আমাদেরও মনে হয় রাইট, জি জি, আমি যদি তাকে কোনো একটা স্কলারের সাথে মানে তাকে লটকিয়ে দিই, তাকে যদি তার সভাপতি পাঠাই বা বলি যে ধরেন ফর এক্সাম্পল সিরাত মাহফিল হচ্ছে, যে ঠিক আছে সিরাত মাহফিল আমরা করলাম, সিরাত পড়তে হবে, কেন পড়তে হবে আমি বোঝালাম, তারপর তো আলটিমেটলি তো তাকে যে একজন স্কলার ঠিক করে দিতে হবে, তার কাছে যেতে হবে, তার তাকে নিয়মিতভাবে তালিম তাদরিসে নিয়ে যেতে হবে।
যেটা নিয়মিত তাদরিসে থাকলে যেটা পাওয়া যেত।
এই বিষয়টা অনেক সময় আমরা আসলে তারা দায়ী রয়েছে, তারা ঠিকমতো এই জিনিসটা হয়তো মানুষকে আমরা বোঝাতে পারছি না। দ্বিতীয় আরেকটা জিনিস হচ্ছে তালিম তাদরিস তো আসলে উত্তেজনার বশে হয় না, এটাতে সময় লাগে। এটাতে আপনার এক জায়গায় তালিম করতে হলে অন্তত দুই তিন বছর তাকে সময় দিতে হয়। এখানে আমাদের ধৈর্যের কিছু অভাব রয়েছে এবং আমি বলবো যে আমরা সত্যিকার অর্থে যদি আমাদেরকে একটা বেটার পজিশনে বেটার পজিশনে দেখতে চাই, বছরের পর বছর চলে যায় কিন্তু দেখা যায় আমি এক জায়গাতেই রয়ে গেছি। এখান থেকে যদি আমাদেরকে বুঝতে হবে যে সামনে যেতে চাই তাহলে আমাদের তালিম তাদরিসের বিকল্প নাই। আমার মনে হয় যে এই বিষয়টা অনুধাবন করা খুবই জরুরি। আমাদের মধ্যে তালিমে যে লোক আসছে না তা না, আলহামদুলিল্লাহ আসছে, কিন্তু আমার মনে হয় যে এই তালিমে অংশগ্রহণ করে লোক আরও বেশি হওয়া দরকার। নতুবা আমরা অনেক জিনিসই মানুষকে দাওয়াত দিতে গিয়ে যে ভুল জিনিস আমরা দাওয়াত দিচ্ছি সেটা মানুষ দিন শেষে আমরা বুঝতে পারবো না।
আলহামদুলিল্লাহ, বিষয়টায় বেশ ভালো কয়েকটা পয়েন্ট উঠে এসেছে। আশা করি আমাদের দর্শক এবং শ্রোতারা তারা এই বিষয়গুলো সম্পর্কে উস্তাদের অভিমত এবং মতামতগুলো জানতে পারলেন এবং এটার মাধ্যমে আশা করি তারা উপকৃত হবেন। এবং উস্তাদকে অনেক অনেক শুকরিয়া যে আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং দিন সম্পর্কিত এবং স্পেশালি উস্তাদের বইটা দ্বীন কি কেন কিভাবে, এই বইটা সম্পর্কেও আমাদেরকে কিছু জানানোর জন্য এবং দিন সম্পর্কে আলোচনায় আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক অনেক শুকরিয়া। আবারও কোনো একদিন আমরা বসবো ইনশাআল্লাহ, আরও বেশি সময় নিয়ে, আরও বেশি টপিক নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ।
আপনাদেরও শুকরিয়া জানাচ্ছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অবশ্যই শুকরিয়া থাকছে এবং সেই সাথে পেনফিল্ড পাবলিকেশন, পেনফিল্ড পরিবারকেও আমরা শুকরিয়া জানাচ্ছি যে কিছু আলোচনার মাধ্যমে কিছু কথা আমাদের দর্শক শ্রোতাদেরকে মানে উপহার দেওয়া বা দর্শক শ্রোতাদের সামনে বলার সুযোগ করে দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সমস্ত মেহনতকে কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।